করো করো ঝড়ো ঝড়ো পাঁচলে বাড়ির চোর ধরো, করো করো ঝড়ো ঝড়ো পাঁচলে বাড়ির চোর ধরো। হ্যাঁ কালটু, কালটু।
এই দাদা আসলো।
ও তুই হলে কেমন পড়া পড়ে ধরছিস রে মুই শুনু। হ্যাঁ পড় তো আর এক না।
করো করো ঝড়ো ঝড়ো পাঁচলে বাড়ির চোর ধরো।
তোর যার পড়া রে। এই
এই দাদা মুই তো বই বই পড়ির পাং, অক্ষর চেনং, কিন্তু লেখির পাং না কেন, হাতটা মোর কথাই শোনে না।
আরে হাত কিসের তোর কথা শোনে না, হাতের কি কান আছে নাকি রে?
হ্যাঁ সেইটাই তো কথা।
তা চল চল চল, স্কুলে বেলা হয়ে গেছে, চল।
আরে তোর জন্য মুই বসিয়ে চল, চল যাই, চল দাদা চল।
হাট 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 হাট। হ্যাঁ বসো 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 বসো।
হ্যাঁ স্যার বসি।
আচ্ছা কালকে যে একটা লিখতে বলেছিলাম সেটা লেখা হয়েছে?
হ্যাঁ স্যার হয়েছে হয়েছে হয়েছে, মোরটা হয়েছে।
আচ্ছা কালটু তোমার?
মোরটাও খানিক খানিক হয়েছে, তা মোর ওই হাতটা মোর কথাই শোনে না।
আচ্ছা ঠিক আছে, দেখো ভালো করে লেখো, ভালো করে লেখো। আচ্ছা খট্টু দেখি তোমার লেখাটা নিয়ে এসো।
হ্যাঁ স্যার যাং যাং যাং।
খট্টু নিয়ে এসো।
হ্যাঁ স্যার দেখো।
আচ্ছা ঠিক আছে, বাহ বাহ, হাতের লেখাগুলো খুব ভালো আছে তোমার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা চেংটু দেখি তুমি নিয়ে এসো।
হ্যাঁ স্যার মুই যাং যাং যাং।
খট্টু বসো। আচ্ছা চেংটু তুমি নিয়ে এসো।
হ্যাঁ স্যার দেখো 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 মোর হাতে লেখা।
বাহ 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 বাহ। আচ্ছা দেখি, হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে, যাও যাও বসো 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 বসো। হুম আচ্ছা পেট্টু।
হ্যাঁ স্যার হ্যাঁ মুই যাং।
আচ্ছা পেট্টু, তোমার হাতের লেখাগুলো এরকম কেন?
তাই মুই যে মুই লেখং মোর মতন এরকম কাউ লেখির পায়।
আরে নিজে ভালো বললে তো ভালো হবে না, লেখাগুলো দেখো না।
হেই ঠিকই আছে তো, ঠিকই আছে।
আমার থেকে বেশি তুমি বোঝো, হারামজাদা হারামজাদা।
কানটা ছেড়ে, কান ছেড়ে, কান ছেড়ে।
যাও যাও হারামজাদা যাও, কথা শুনবে না।
মুই আর কোনোদিন স্কুল আসিব না, মুই কোনোদিন স্কুল আসিব না।
বসো বসো ওখানে বসো। হারামজাদা, এতগুলো ছেলে এখানে লেখাপড়া করছে, তাদের হাতের লেখাগুলো কত সুন্দর, আর পেট্টু তুমি মানে তটাকে লিখে রাখো তুমি থ, এটা একটা লেখা হলো নাকি?
আচ্ছা স্যার, স্যার হ্যাঁ মুই একটা কথা কং, তোমরা তো ভারী অন্যায় করলেন।
হ্যাঁ, আমি অন্যায় করেছি? খট্টু, তোমার বড্ড বার বেড়েছে না?
না না স্যার, তোমরা আমার গুরুদেব, অর্থাৎ মাস্টার, কাউ কয় স্যার। হ্যাঁ, একটি অক্ষর শেখানো যাহারে সর্বদাই গুরু বলি মানিবেন তাহারে। তা তোমরা আমার গুরু, তা তোমরা এত বড় অন্যায়টা কেন করলেন?
আমি অন্যায় করেছি? তোমার বড্ড বার বেড়েছে না?
না না গুরুদেব, ঘটনাটা হয়েছে কি স্যার, মাস্টার মশাই, মুই কং ওই যে আচ্ছা পেট্টুর হাতের লেখাটা খারাপ।
আমি বুঝতেই পারি না এগুলো কি অক্ষর হলো নাকি, তুমি দেখো তো।
আচ্ছা ঠিক আছে, ওই হাতটা তো কাজে করিন না পায়, তা তোমরা হাত দিয়ে তো দেখে দিবেন এইভাবে এইভাবে লেখো, উয়ার হাতটা শিখিয়ে দিবেন। তোমরা কেন করি ভুল করছে উয়ার হাত, তোমরা কেন করি উয়ার কান ধরি তোমরা টানেন। হ্যাঁ
কেন কেন এটা কি আমি ভুল করেছি?
হ্যাঁ, এটা তো ভুল। হাতের কাজ হচ্ছে লেখা লেখা, চোখের কাজ হচ্ছে টুলটুল করে দেখা, কান হচ্ছে শোনার জন্যে, বিবেক হয়েছে বোঝার জন্যে, নাক হয়েছে নিঃশ্বাস নেওয়ার জন্যে, ঠ্যাং হয়েছে হাঁটার জন্যে। ভুল করছে হাত, আর কানের করলেন সর্বনাশ। মানব না, মানব না, আমার দাবি মানতে হবে, আইসক্রিম কিনে দিতে হবে, আমার দাবি মানতে হবে, আমরা কিন্তু ছাড়ব না, ছাড়ব না। সগাইগুলা এক হও, মাস্টারের বিরুদ্ধে কথা কও, সগাইগুলা এক হও, মাস্টারের বিরুদ্ধে কথা কও।
আরে বসো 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 বসো। হ্যাঁ সত্যি তো খট্টু, তুমি যে এগুলো কথা বললে কি আশ্চর্য ধরনের কথা। পায়ের কাজটা হলো কি?
হাঁটার জন্যে,
হাতের কাজ
কাজ করার জন্যে, খাওয়ার জন্যে, লেখালেখার জন্যে,
ও কানের কাজ
শোনার জন্যে। কাউ কান দিবে ভাল করি, উমে কবে উমে কাঁদি ধরছে, কাউ যদি হাসে কানে কবে না হাসির ধরছে। হ্যাঁ, কাউ যদি কয় কিরে করে যাস, কান শুনি ধরছে। কানের কাজটা হচ্ছে শোনার জন্যে, হাতের কাজটা হচ্ছে লেখার জন্যে, চোখের কাজ হচ্ছে দেখার জন্যে, নাকের কাজ হচ্ছে নিঃশ্বাস নেওয়ার জন্যে। এখানেই করছেন ভুল। আমরা আছি স্কুল।
তাহলে কি হবে এখন?
ফাইন দেওয়া খাবে।
ফাইন? কি ফাইনটা দেব?
চারজনকে আটটা আইসক্রিম কিনে দেওয়া খাবে।
ও আইসক্রিম খাবে তোরা? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি সবাইকে এই যে টাকা দিলাম, ধরো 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 ধরো। আ ঠিক আছে, যাও।
এই পঞ্চাশ টাকা দিচ্ছে রে, পঞ্চাশ টাকা দিচ্ছে। চলো চলো চলেই যাই, আইসক্রিম কিনিয়া সগায় খাই।